সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিয়ানীবাজারের ঐতিহ্যবাহী জলডুব দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে অধ্যয়নরত সিঙ্গেল ডিজিটধারী শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বিয়ানীবাজার উপজেলা শাখা।
তোমরাই হচ্ছে আগামীর বাংলাদেশ।
বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এ অনুষ্ঠানে দুই শাখায় বিভক্ত নব্বই জন মেধাবী শিক্ষার্থীকে ক্রেস্ট ও ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। লাউতা ইউনিয়ন ছাত্র শিবিরের সভাপতি আবির হাসানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সিলেট জেলা পূর্ব ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি নাজমুল হাসান শিকদার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুসব্বির আলী, সিলেট জেলা পূর্ব ছাত্র শিবিরের অফিস বিষয়ক সম্পাদক আদিলুর রহমান, বিয়ানীবাজার উপজেলা দক্ষিণ ছাত্র শিবির সভাপতি আমিনুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক আবু সাইদ। অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলেন, শুধুমাত্র পাঠ্যপুস্তকের শিক্ষায় শিক্ষিত হলে চলবে না, পাশাপাশি প্রত্যেককে নৈতিক ও ধর্মীয় শিক্ষা গ্রহণ করা অতীব জরুরি।
তোমরা শুধুমাত্র পড়ালেখা করলা, তুমি সাকসেস কেরিয়ার, সুন্দর কেরিয়ার করলা, কিন্তু তোমার হচ্ছে চরিত্র যদি থাকলো না, তাহলে হচ্ছে তোমাকে কেউ হচ্ছে মূল্য দিবে না, তোমার কোনো দাম নেই। এজন্য হচ্ছে প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে সবাই নৈতিকতা সম্পন্ন হব। এই যে ভাই আগে বলেছে না যে আমাদের দেশে হচ্ছে মেধাবীদের কোনো অভাব নেই, লক্ষ লক্ষ হচ্ছে এ প্লাস আমরা আমরা পাই পাই না প্রতি বছর। এসএসসি জি না কে বলছে, প্রতি বছর হচ্ছে লক্ষ লক্ষ এ প্লাস আসে। আমাদের হচ্ছে বিসিএস ক্যাডার প্রতি বছর হচ্ছে বিসিএস ক্যাডার হয়, কিন্তু তারা সেই বিসিএস ক্যাডার হয়ে কি করে? তারা হচ্ছে করাপশন করে, তারা এদেশের টাকা হচ্ছে বিদেশে পাচার করে, আর এর কারণে হচ্ছে আমরা কাঁচামরিচ কিনতে হয় এক হাজার টাকা দিয়ে। তো এজন্য হচ্ছে তোমাদেরকে সেই নৈতিকতার জায়গাটা সেটা আসতে হবে। তোমরা হচ্ছে ধর্মকে হচ্ছে প্রাধান্য দিবা, যে যে ধর্ম রয়েছে সেই ধর্মের তোমরা অনুসরণ করবা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে সেই দিনের জন্য প্রস্তুতির জন্য সে মেসেজটুকু তোমাদেরকে দিতে চায় যে তোমার শুধুমাত্র এই দুনিয়ার জীবন শেষ নয়, তোমাকে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার জীবনের হিসাব তুলে ধরতে হবে, প্রত্যেকটা সময়ের হিসাব দিতে হবে। ইসলামী ছাত্র শিবির তোমাদেরকে সেই দিনের জন্য হচ্ছে প্রস্তুতি করার জন্য তোমাদেরকে এখানে নিয়ে আসছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চায় তোমাদেরকে কোরআন এবং হাদিসের সমন্বয়ে একজন নৈতিকতা সম্পন্ন একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে তোমাকে তৈরি করতে চায়। আজকের হচ্ছে আমাদের বাংলাদেশের আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠ ইউনিভার্সিটিগুলো থেকে হচ্ছে আজকে সেঞ্চুরি মানিকের মতো এরকম মানিক তৈরি হচ্ছে, আজকে বদরুল তৈরি হচ্ছে, কিন্তু সেই একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তোমাদের মধ্য থেকে খালেদ তৈরি করতে চায়, তোমাদের মধ্য থেকে মোহাম্মদ বিন কাসিম অমরের মতো মানুষ হচ্ছে তোমাদের মধ্য থেকে তৈরি করতে চায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা তোমাদের মধ্য থেকে দেখতে চাই সে আবু সাইদ, যে আবু সাইদ চব্বিশের বিপ্লবে যে হচ্ছে জীবন দিয়েছিল, তার মতো তোমাদেরকেও এরকম দাঁড়াতে হবে। যেখানে অন্যায় সেখানে হচ্ছে আমরা দাঁড়াবো, পারবো কিনা?
আমরা সৎ সাহস নিয়ে সবাই একসাথে থাকবো। এই দেশের বিরুদ্ধে, এই দেশের মানুষের বিরুদ্ধে, এই দেশের মানচিত্রের বিরুদ্ধে হচ্ছে যারাই হচ্ছে কথা বলবে, যারাই হচ্ছে তাবা তাবা ফেলবে, সে যত বড়ই হোক না কেন, সে যত বড় পরাশক্তি হোক না কেন, আমরা সবাই রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আমরা শ্রেণীকক্ষে যে কথাটি বলি সবসময়, তুমি শিক্ষিত হও, এটা আমাদের কাম্য না, শুধু তুমি ভালো মানুষ হও। এই কথাগুলা ওনারা বলেছেন, আমি শুনেছি। তো আমার তোমাদের প্রতি আমার যে আদেশ বা উপদেশ থাকলো সেটা হলো, আমরা লেখাপড়া করে জ্ঞান অর্জন করব এবং সেই জ্ঞানটাকে আমরা মানুষ হিসাবে, আল্লাহর শ্রেষ্ঠ মখলুকাত হিসাবে, শ্রেষ্ঠ জীব হিসাবে আমার সেই জ্ঞানটাকে মানুষের সেবায়, মানব কল্যাণে নিয়োজিত করব। এবং তোমাদের প্রত্যেকের ভবিষ্যৎ পরিকল্পনা ওখান আজকে থেকে তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করবে, জ্ঞান অর্জন করবে, মানুষ হবে, ভালো মানুষ হবে, এই আশাবাদ ব্যক্ত করে।
কারণে আজকে প্রত্যেকটা জায়গায় সন্ত্রাসী কায়দায় এই হত্যাযজ্ঞ চলছে। আজকে ভালো মানুষের অভাবের কারণে আজকেও শিক্ষিতরা, ভালো ভালো মেধাবী ছাত্ররা আজকে চাঁদাবাজি চাঁদাবাজি করতেছে। আজকে শিক্ষিতদের অভাবের কারণে আজকে টেম্পু স্ট্যান্ডে পর্যন্ত চাঁদাবাজি ছাড়তেছে না। আজকে মেধাবীদের বা ভালো মানুষের অভাবের কারণে আজকে সবজি বাজারে চাঁদাবাজি চলতেছে। আমরা সেই ভালো মানুষ তৈরির জন্য ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। ইসলামী ছাত্র শিবির যখন প্রতিষ্ঠিত হয় তখন মাত্র ছয়জন ভাই মানে কাজ করে সেই ছয়জন ভাইয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে শুধুমাত্র তার আদর্শের কারণে, শুধুমাত্র তার নিয়মানুবর্তিতার কারণে, শুধুমাত্র তার শিক্ষাকে মানে গুরুত্ব দেওয়ার কারণে ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে লক্ষ লক্ষ ছাত্র আজকে এসে আসতে সক্ষম হয়েছে এবং লক্ষ লক্ষ ছাত্রের প্রতিনিধিত্ব করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সেজন্য আমি প্রত্যেকের প্রতি ছাত্র শিবিরের সেই কাজগুলোর প্রতি প্রত্যেকের জানার প্রতি উৎসাহিত করব, জানার প্রতি উদাত্ত আহ্বান করব। ছাত্র শিবির সম্পর্কে আমরা জানবো, তারপর বুঝবো আসলে ছাত্র শিবির আমার জন্য প্রয়োজনীয় কিনা, সেই বিষয়গুলো আপনাদের প্রতি উদাত্ত অনুরোধ রাখছি। পাশাপাশি এই পৃথিবীতে আমরা এসেছি প্রতিযোগিতার জন্য, প্রত্যেকটি কাজে আমরা প্রতিযোগিতার মাধ্যমে টিকে রাখতে হবে। বাংলাদেশ ইসলাম ছাত্র শিবির আপনাদেরকে সেই বিষয়টাও স্মরণ করিয়ে দিতে চায়, আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদেরকেও এখন পরীক্ষা নেওয়া হচ্ছে, অর্থাৎ প্রতিযোগিতা নেওয়া হচ্ছে। এই প্রতিযোগিতায় যদি আমি ভালো পজিশন নিশ্চিত করতে না পারি তাহলে কিয়ামতের দিন অর্থাৎ মৃত্যুর পরে আমাদেরকে আবারও সেই প্রতিযোগিতার অ্যাওয়ার্ড দেওয়া হবে অথবা আমাকে শাস্তি দেওয়া হবে।
যখন চার তারিখের আন্দোলনে আমি শরীক হয়েছিলাম সিলেটে, যে সেই আন্দোলন অর্থাৎ আমি প্রচন্ড অসুস্থ, দায়িত্বশীলদের নির্দেশনা যে তিন তারিখ আপনি গুলিবিদ্ধ হয়েছেন, চার তারিখে আপনি আসার প্রয়োজন নাই আন্দোলনে। তারপরেও আমি যে আমার মন যেন বসছিল না, আমি ঘরে বসে আমি বিশ্রাম নেব আর আমার ভাইয়েরা সেখানে গুলি খাবে, সেখানে ছাত্রলীগের হাতে আমার ভাই দায়ের দায়ের আঘাতে তার অঙ্গ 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 অঙ্গগুলো একদম কাটবে, এগুলো আমি বিষয় আমার মনে মানছিল না আর কি। পরবর্তীতে আমি চার তারিখেই আমি রওনা দিয়েছিলাম সিলেটের উদ্দেশ্যে, গিয়ে শেষ পর্যন্ত আন্দোলনে কোনো মতো শরিক হয়েছি আর কি। পরে পাঁচ তারিখ তো সকাল থেকেই আন্দোলনে শরিক ছিলাম। প্রায় জোহরের নামাজ পড়ে যখন যে স্থানে আমি গুলি খেয়েছিলাম সেই স্থানে দাঁড়িয়ে আবার পালিয়ে যাওয়ার খবর শুনেছিলাম। যে স্থানে আমি গুলি খেয়েছি সেই জায়গায় দাঁড়িয়েই আবার পালিয়ে যাওয়ার খবর আমি পেয়েছিলাম।
অনুষ্ঠানের শেষাংশে সংবর্ধিত শিক্ষার্থীদের মধ্যে ক্রেস্ট, ফুল ও ইসলামী বই সহ বিভিন্ন ধরনের উপহার সামগ্রী তুলে দেন অতিথিরা।